জালেমদের এই বাড়ি ঘর ভাঙলো কে, ওদের ক্ষমতা থেকে নামাইলো কে, কেউ জানে না। ছাত্র জনতা একটা উসিলা, কে করেছে কেউ জানে না। এই জন্য সারা দেশের দিকে তাকান, জালেমদের বাড়ি ঘর আবার এই ফেব্রুয়ারির 5 তারিখে নতুন করে আর একটা আজাবুল বুলডোজার গেল। কোন আজাব? আজাবুল বুলডোজার। খালি উস্কানি দেবে, এরকম একটা করে আজাব নাজিল হবে। এই জন্য যারা আছেন পালিয়ে অন্তত আর উস্কানি দিয়েন না, যেটুকু আছে এটুকু আবার হারিয়ে যাবে। এক উস্কানিতে 32 33 হয়ে গেছে, এক কথা বলে না কেন? আবার দেবেন 34 হয়ে যাবে। এই জন্য আশা করছি ওনারা যেন উস্কানি আর না দেয়, আর আমরাও পাগলের মতো উস্কানিতে যেন পা না দেই। প্রশাসন কিন্তু এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, এখন ফেব্রুয়ারির 24 তারিখ চলছে। কে কথা বলে না কেন? উস্কানিতে পা দিয়ে যদি ওদের গোয়েন্দা নজরে ধরা পড়ে, এমন পিটানো পিটাবে না, পেছনে একেবারে গোপালগঞ্জের মতো লাল হয়ে যাবে। পিটিয়েছিল কিছুদিন আগে, দেখেননি? ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। কিভাবে বসবে কায়দা নেই। এজন্য আমরা সতর্ক করছি, আগামীতে কারো ফাঁদে যেন কেউ পা না দেয়। প্রশাসনের ভেতরে এখনো পর্যন্ত অনেকের উপরে মানুষের রাগ আছে, এটা স্বাভাবিক, কারণ ওরা যেভাবে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার হয়েছে, আগামীতে প্রশাসন যেন কারো লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার না হয়। আমার মনে হয় এদের বিভাগটা আলাদা করে দেওয়া দরকার। কোন নেতা গোতার কথা ওদের শোনার দরকার নেই, ওরা শুনবে জনগণের কথা, দেশের কথা। কিন্তু এই উল্টাপাল্টা মহিলা যা করে গেছে, এখন শোধ তুলতে হচ্ছে ওনাদের জীবনের উপরে। আমার কুষ্টিয়ার বাড়ির নিচতলায় আর তিনতলায় ভাড়া থাকতো প্রশাসনের দুইজন। এই 5 তারিখের পর থেকে যে কোথায় পালিয়েছে ও আল্লাহ জানে আর তারা জানে, কারণ তারা এই কাজগুলো করেছিল, আমরা নিজেরা দেখেছি, এরা কাজ ঠিক করেনি। আমার সামনে কুষ্টিয়ায় 16 জন মানুষকে মেরে ফেলেছে আমার সামনে। এগুলো আপনারা না করলেও পারতেন, যাক যেভাবেই করেছিলেন, এখন তো স্বাভাবিক হতে আপনাদেরও সময় লাগবে। আপনারা জানেন আজকেই প্রায় 42 জন ডিসি এসপি বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা এই 3 নির্বাচনে বৈধ অবৈধভাবে হাসিনাকে টিকিয়ে রেখেছিল নির্বাচনের সময়, ডক্টর মোহাম্মদ ইউনূস সব এখন পাল্টিয়ে ফেলছে, অবসরে দিয়ে দিচ্ছে, তোরা চাকরিতে থাকা দরকার। বলছে না আমি তো এখনো বয়স, বলে বয়স লাগবে না। চাচা এরশাদকে যেমন বলেছিল নির্বাচনের আগে যে আপনি অসুস্থ, বলছে কই আমি তো ভালো মানুষ। না রে না আপনি অসুস্থ।
এখন জোর করে ওনাদেরকে তাই করা হচ্ছে, কারণ ওনারা এরকম কিছু করেছে। হাসিনা একা একা কিছুই করতে পারতো না যদি এই প্রেতাত্মাগুলো তাকে সাহায্য না করত। গত 3 দিন আগে দেখেননি একটা ভিডিও ছেড়েছে হাসিনা ওখান থেকে, যে দোষ শুধু আমারই একা, আর কেউ কিছু করেনি। আমার ছোট বোন যে 76,000 কোটি টাকা মেরে খেলো, সেখানে কিছু বলেন না। মানে সবই দোষ আমার, আমার বোনের তো কেউ কিছু বলে না, তারও তো দোষ আছে। কে আপনাদের এটা কোন জেলা বিভাগ? এই বিভাগে আর একটা জেলা আছে পাবনা। পাবনা এই বিভাগে না? ওখানে রূপপুর পারমাণবিক কেন্দ্র। এই জায়গা থেকে হাসিনার এই বোন একটা প্রকল্প থেকে 76,000 কোটি টাকা চুরি করেছে। একটা যদি এই হয়, আর বাংলাদেশে আরো কত বলেন তো কি করেছে আপনি চিন্তা করতে পারেন? প্রতি বছরে বছরে তো এমনি 42,000 কোটি টাকা পাচার হতো, আর এক জায়গা থেকে যদি এই হয়, ইসলামপন্থী মানুষেরা এই দেশে একটা ব্যাংক দাঁড় করিয়েছিল, এই নিকৃষ্ট মানুষগুলো সেখান থেকেও 75,000 কোটি টাকা চুরি করেছে। হাত দেবেন কোন জায়গায়? যেটা ভালো মনে করতাম দরবেশ, ওটা 36,000 কোটি টাকা চোর। দরবেশ যদি এই হয়, তাহলে শয়তানগুলো কি করিস? আর এক একজনের মন্ত্রীর বাড়ি হচ্ছে 620টা। ভূমি মন্ত্রী ছিল একজন, বাড়ি কয়টা? 620টা বাড়ি বানিয়েছে। সুতরাং ডাক্তার ফজলুর রহমান সাইদ সাহেব যেটা বলছিলেন যে কোরআনের আইন যদি এদেশে জারি হয়, প্রশাসনে এখনো পর্যন্ত অনেকে মনে করছে যে না জানি আবারও আমাদের অবসরে দিয়ে দেয় নাকি বাধ্যতামূলক। না, যারা আছেন যদি সত্যি কোরআনের আইন এদেশে চালু হয়ে যায়, আপনাদেরকে দিয়ে এই দুর্নীতি দমন করানো হবে। খালি আইন থাকবে কোরআনের, কিসের? এখন যেহেতু চলছে ডাক্তার কামালের তৈরি করা সংবিধান, এটা দিয়ে যে কিছু হয় না এই 54 বছর আমরা প্রমাণ পেয়ে গেছি। এই সংবিধান মেনে বাংলাদেশে যা হচ্ছে এই 54 বছরে দেখেন, চোর জেলে যায় ডাকাত হয়, ডাকাত জেলে যায় খুনি হয়, গাঁজাখোরকে জেলে দেয় পুলিশে, ও ভেতরে যে গাঁজার গাছ লাগায়। আমি নিজে পেয়েছি, আমি যে জেলে ছিলাম 3টা বছর, আমার নিচতলায় একজন ছিল আসামি, এই যে এই বয়সে গাঁজাখোর, ও ভেতরে বোতলের মুখ কেটে মাটি দিয়ে ওর ভেতরে টব বানিয়ে গাঁজার গাছ লাগিয়েছে।
জেলার তো হিন্দু মানুষ, দেবদুলাল এসে বলছে, এই বেটা তুই গাঁজার গাছ এই বীজ পেলি কোথায়? বলছে, স্যার আমি ওই যে মামলার হাজিরা দিতে গিয়েছিলাম কোর্টে, আর আমারও তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা আসার সময় এক পোটলা গাঁজা দিয়েছিল বীজ, ওইটা আমি এই মুখের ভেতরে রেখে দিয়েছিলাম, এরপরে আমার মেশিনে ধরতে পারে নাই, ওইটা নিয়ে এসে লাগিয়েছি আজ 2 মাস আগে। আপনি দেখেন গাঁজার গাছ কত বড় বড় হয়েছে। জেলারে বলছে, শয়তান, ধরে পুলিশ গাঁজা খাওয়ার কারণে ধরে জেলে দিল, তুই এর ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, ধরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে। ডাক্তার কামালের তৈরি করা সংবিধান দিয়ে গাঁজাখোর ভালো হবে না, আরো গাঁজার গাছ লাগাবে। এক কথা বলে না কেন? সত্যি যদি এদেশে সব মুক্ত করতে চান, এইটা লাগবে। এখানে আল্লাহ 73টা ধারা দিয়েছেন সূরা ফুরকানের ভেতরে। যদি এই ধারাগুলো বাংলাদেশের সংবিধানের সংযোজন করা হয়, 17 বার, কি বারবার ঝামেলা হলে তো সমস্যা, 17 বার এই বাংলাদেশের সংবিধান কাটা ছেঁড়া হয়েছে, পরিবর্তন পরিবর্ধন হয়েছে শান্তি পাওয়ার জন্য। পেয়েছি আমরা? বলেন বলেন। এমনকি এখনো এই 3 দিন যা চলছে আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা। ভালো মানুষ পিটিয়ে জবাই করছে, এরপরে জিনিসপত্র যা আছে নিয়ে নিচ্ছে। মানুষের বিবেক আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। গত পরশুদিন একটা ঘটনা দেখলাম, এই যে ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত যে হাইওয়ে, এখানে একটা বাস উল্টিয়ে যাবার পর একটা লোক তার পা কেটে পড়ে গেছে, হাত কেটে পড়ে গেছে, মানে এমন জায়গায় লেগেছে ধাক্কা, ওর হাত আর পা দুইটাই কেটে পড়ে গেছে, অনেকগুলো মানুষ মারাও গেছে। যারা সাহায্য করার জন্য ডাক দিচ্ছে, কিছু মানুষ এগিয়ে গেছে, যাবার পরে ওর যেহেতু হাত নেই পা নেই, আর ও তো চিৎকার করছে, রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে, ওই লোকটা যে পকেট থেকে মোবাইলটা নিয়েছে, পকেটে টাকা ছিল কিছু, ওই টাকাগুলো নিয়েছে। ও মনে করছিল যে আমারে মনে হয় ওই লোকটা সাহায্য করবে, বাসের নিচ থেকে টেনে বের করবে, অথচ আমার এই মোবাইল আর টাকা নিয়ে চলে গেল। আপনি বলেন তো মানবতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আর আমার মনে হয় এই ফেব্রুয়ারি মাসের 5 তারিখের পরে সাবেক অবৈধ মেয়র এই জাহাঙ্গীর আলম গাজীপুরের এই শয়তানটাই ঘোষণা দিয়েছে যে আমাদেরকে দিনের বেলা আপনারা চলতে দেন না, রাতেও আপনাদের ঘুমাতে দেব না। এরপর থেকে দেশটা অস্থিতিশীল তৈরি হয়ে গেছে। এরকম যারা আছে, অপারেশন ডেভিল হান্ট চলছে, কি করছেন কি আপনারা? যেখানে থাক পৃথিবীর ওখানে, ওখান থেকে ওরা কবর দেওয়া লাগবে, তাছাড়া এদেশ শান্ত হবে না। যদিও আজকে থেকে যৌথ বাহিনী আবার চলছে, আরো কড়া হওয়া দরকার আপনাদের। জেহাদ আমরা মনে করি শুধু বোমা মারা না, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, এর নামই জিহাদ।
এই জন্য প্রশাসনের ভাইরা যারা এসেছেন, আপনাদের অনেকের মন খারাপ থাকে এখনো যে না এত কিছু করি। হ্যাঁ, ওদের কষ্ট আছে ভাই, 24 ঘন্টা ওদের ডিউটি পালন করা লাগে। কারণ আমার নিজের দোলা ভাই, আমার বাবাও তো ছিল, উনি আর চাকরি করে নাই, তো দোলা ভাই তো এখনো আছে। ওদের যে কাজ আমি দেখি, ওদের 7 ঘন্টা 8 ঘন্টা ডিউটি বলে কিছু নেই, ওদের 24 ঘন্টায় ডিউটি। প্রশাসনে যারা আছে এদের যে ডিউটি কয় ঘন্টা? 24 ঘন্টায়। টয়লেটে বসে আছে, যদি বাসিতে পড়ে ও অর্ধেক করে দৌড় দেওয়া লাগবে, এমন একটা দায়িত্ব। এই জন্য প্রশাসনে যারা আছেন, যে বিভাগেই হোক, যদি বিডিআর বলেন, আর্মি বলেন, পুলিশ বলেন, যে বাহিনীতে আপনারা আছেন, শুধু চাকরি মনে করবেন না, এটা একটা এবাদাত। কারণ দুই প্রকার চোখকে আল্লাহ জাহান্নামের আগুনে দেবে না। এক প্রকার যারা আল্লাহর ভয়ে কাঁদে, দুই প্রকার যারা মানবতার জন্য রাত জেগে পাহারা দেয়। আজকে ওরা থানায় বসে থাকলে এতগুলো মানুষ আপনারা এক জায়গায়, যদি একটা অঘটন ঘটে যায়, কন্ট্রোল করার জন্য প্রশাসন এসেছে। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে, দল মত নির্বিশেষে, বিশেষ করে আয়োজনে যারা সম্পৃক্ত, এলাকার মানুষকে নিয়ে বিশাল কোরআনের অনুষ্ঠানে যারা আঞ্জাম দিলেন, সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন, নাকি ভগবানের কাছে? হ্যাঁ, আল্লাহর দরবারে বলেন আলহামদুলিল্লাহ। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষের কথা বলা আমি শিখিয়েছি। যদিও আমাদের কথা এই 15.5 বছরে অদৃশ্যভাবে প্রায় বন্ধই করে রেখেছিল। বাক শক্তি দিয়েছেন কে? অথচ আল্লাহর এই বান্দাদের কণ্ঠনালী চেপে ধরেছিল এক প্রকার শক্তি, সেই শক্তিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছেন। ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম, এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, কতিয়া এটা মজহুল, এর ফাইল বা কর্তা জানা নেই। জালেমদের এই বাড়ি ঘর ভাঙলো কে, ওদের ক্ষমতা থেকে নামাইলো কে, কেউ জানে না। ছাত্র জনতা এটা উসিলা, কে করেছে কেউ জানে না। এই জন্য সারা দেশের দিকে তাকান, জালেমদের বাড়ি ঘর আবার এই ফেব্রুয়ারির 5 তারিখে নতুন করে আর একটা আজাবুল বুলডোজার গেল। কোন আজাব? আজাবুল বুলডোজার। খালি উস্কানি দেবে, এরকম একটা করে আযাব নাজিল হবে। এই জন্য যারা আছেন পালিয়ে অন্তত আর উস্কানি দিয়েন না, যেটুকু আছে এটুকু আবার হারিয়ে যাবে। এক উস্কানিতে 32 33 হয়ে গেছে, এক কথা বলে না কেন? আবার দেবেন 34 হয়ে যাবে।
এই জন্য আশা করছি ওনারা যেন উস্কানি আর না দেয়, আর আমরাও পাগলের মতো উস্কানিতে যেন পা না দেই। প্রশাসন কিন্তু এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, এখন ফেব্রুয়ারির 24 তারিখ চলছে। কে কথা বলে না কেন? উস্কানিতে পা দিয়ে যদি ওদের গোয়েন্দা নজরে ধরা পড়ে, এমন পিটানো পিটাবে না, পেছনে একেবারে গোপালগঞ্জের মতো লাল হয়ে যাবে। পিটিয়েছিল কিছুদিন আগে, দেখেননি? ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। কিভাবে বসবে কায়দা নেই। এজন্য আমরা সতর্ক করছি, আগামীতে কারো ফাঁদে যেন কেউ পা না দেয়। 27টা ষড়যন্ত্র অলরেডি এই আগস্টের 5 তারিখের পরে 6.5 মাসে হয়ে গেছে। 27টা চিন্তা করেছিল ওরা, কোন সময় আনসার লীগ দিয়ে, কোন সময় হেলমেট লীগ দিয়ে, কোন সময় রিক্সা লীগ দিয়ে, বিভিন্ন কায়দা করতে করতে এই যে এখন এই 2-3 দিন চলছে আর একটা রাখাল রাহানা কি নাম যেন শয়তানের, আমাদের নবীজিকে গালি দিয়েছে। কি কথা বলো না কেন? এ লোকটার সাহস হয়তো না, ওকে কেউ দিয়ে করাচ্ছে, আর ওকে কে করাচ্ছে আমরা কিন্তু জানি। এ উগ্রপন্থী কিছু দাদা আছে, তারা এখনো পর্যন্ত বিভিন্ন ছদ্মবেশ নিয়ে দেশে আছেন, আমরা তাও জানি। তাদের ফাঁদে পা দিয়ে দেশটাকে আবার অশান্ত করার চেষ্টায় আছেন। বিশ্বের মোড়লদের কাছে দেখাবেন যে বাংলাদেশে দেখেন এই যে জঙ্গি আবার মাথা ছাড়া দিচ্ছে, অথচ এই দেশে যে জঙ্গি নেই তার প্রমাণ আর 7 মাস। এই 7 মাসে একটা জঙ্গি ধরা পড়েছে? কোন জঙ্গি নাটক হয়েছে? হবে কি করে? কারণ জঙ্গির নাটক যে লিখবে সেই তো পালিয়েছে, আর যাদের দিয়ে করাবে তারাও পালিয়েছে। এই জন্য এই দেশে জঙ্গি বলে কিছু নেই। দু একজন একটু উগ্র আছে, তারা এই দেশে এখন বাইরে নেই। আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম, ও আছে আল্লাহর দলের সভাপতি আব্দুল মতিন। বললাম, ভাই আপনি সারা দেশের আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আমি আমার সভাপতি, ছেলে আমার সেক্রেটারি, সারা দেশে আমার আর কেউ নেই, আমরা বাপ বেটা দুইজন। এই হচ্ছে জঙ্গি। পোড়াটা মিথ্যা বানোয়াট ভাবে তৈরি করে নিজেরাই নিজেদেরকে মানুষদেরকে ধরে নিয়ে 2 মাস 5 মাস 1 বছর ওই মাটির নিচে আয়না ঘরে রেখে দিত। হঠাৎ করে তুলে বলতে যে বিশাল জঙ্গি ধরা পড়িস। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। জালেমদের শিকড় যেহেতু আল্লাহ কেটে দিয়েছে, এমনকি জালেমদের বাড়ি ঘর পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন নিশ্চিহ্ন হয়ে গেছে জালেমদের সবগুলো। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে। দিয়েছে কে কেউ জানে না। আর এখন মামলা দেবেন কারণ আমি খুঁজেও পাবেন না, কারণ ফাইল কর্তা জানা নেই। যে যেভাবে পারে, আমার মনে হয় ফেরেশতারা ভেঙেছে।
কোরআনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। সূরা নমলের 52 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন দেননি, বুয়ুত বহু বচন, আবার জমির দিয়েছেন হিম। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো পড়ে আছে কেন জানেন? খাবিয়াতান, আজকে জনশূন্য, ওজাড় গৃহ হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে পড়ে আছে, বিমা যালামু, এদের জুলুমের কারণে। কি বুঝলেন এই আয়াত থেকে? জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তাও আনতে পারবেন না। আমি রিমান্ডে টের পেয়েছিলাম যে ওদের শিকড় কত নিচে এই দেশে। ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত থরে থরে সব সাজানো ছিল। এখনো আছে জালেমদের ওই দোসরগুলো এখনো আছে। এই জন্যই তো ইউনূস পাল্টাচ্ছে, বাধ্যতামূলক বলছে তো অসুস্থ চলে যা। আসলে এগুলো অসুস্থ মানসিকভাবে। ওদের শিকড় এত নিচে ছিল, তারপরও যদি কেটে ফেলে, আগামীতে অনেকেই চিন্তা ভাবনায় আছেন আগে চেয়ার পাই, কি করবেন আপনি? চেয়ার পেয়ে যদি সত্যি ওদের মতো আচরণ করেন, অইন উত্তম উদনা অজাআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসিরা। সূরা বানী ইসরাঈল 8 নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন, তোরা যদি ওই রকম করিস, ওদের সাথে যা করেছি তোদের সাথে ওইটা করব। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে ওই মানুষগুলোর জন্য যারা জ্ঞানী। এই জন্য আগামীতে যারা আসবেন, কারা আসবেন আমি জানি না, যারা আসবেন তারাও যদি এই জালেমদের মতো আচরণ আরম্ভ করেন, আল্লাহর কসম আপনাদের কেউ বাড়িঘর 5 বছর পরে উজাড় গৃহ হয়ে যাবে। বলেন বলেন, আপনাদের বাড়িঘর শ্মশান বানিয়ে দেবে। দেবে কে? না, আপনাদের তো বোঝাতে পারলাম, কুতিয়া বললাম ফাইল কর্তা জানা নেই, দেবে কে? কেউ জানে না, দেবে কে? এই জন্য আচরণ ঠিক করেন। অনেক মানুষ দেখতে পাচ্ছে আগস্টের 5 তারিখের পর থেকে যা আরম্ভ করেছেন, জনগণ কিন্তু এখন খুব সচেতন, এরা কিন্তু অলরেডি বুঝে ফেলেছে। এক কথা বলেন না কেন? বদরুদ্দিন ওমর নাম শুনেছেন এই লোকটার? আজকে একটা সাক্ষাৎকার দিয়েছে, উনি জানাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে যে দোষ দেওয়া হয়, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি বলছে যে দোষ দেওয়া হয় এটা পুরা হিংসা করে আর মিথ্যার উপরে ভিত্তি করে। এই জন্যে আমার বানানো কথা না, আপনি ওনার কাছে